হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি রাঙ্গামাটির রিজার্ভ বাজার নৌঘাট থেকে। আজকে আমি যাচ্ছি আপনাদের দেখানোর জন্য কেইলামুড়া ত্রিপুরা পাড়ায়। আপনাদের আজকে ঘুরিয়ে আনবো কেইলামুড়া ত্রিপুরা পাড়া। কেইলামুড়া ত্রিপুরা পাড়া এই রিজার্ভ বাজার নৌঘাট থেকে 500-6 কিলো হবে আনুমানিক। তো আমরা আজকে দেখাবো এই অঞ্চলে বসবাসরত ত্রিপুরাদের জীবনযাপন ও দৈনন্দিন জীবন এবং আশেপাশ ও পরিবেশগুলো। চলুন তাহলে আমরা ঘুরে আসি কেইলামুড়া ত্রিপুরা পাড়ায়। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আমি আছি এখন রিজার্ভ বাজারের নৌঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেক লোকের সমাগম হয়। এই যে এই হচ্ছে নৌঘাট। আর আপনারা দেখতে পাচ্ছেন উপরে বাড়িগুলো, মাচা আকারে দুইতলা বাড়িগুলো। হ্যালো এভরিওয়ান, এট লাস্ট আমরা যাচ্ছি কেইলামুড়া ত্রিপুরা পাড়ায়। এখন ভুট্টা ছেড়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এই হচ্ছে আমার তালতো, সেদিন আমরা সুবলন গিয়েছিলাম, আজকে আবার ওনাকে নিয়ে যাচ্ছি ইয়েতে কেইলামুড়া ত্রিপুরা পাড়ায়। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আসলে কেইলামুড়া যেতে হলে অনেক পানি দিয়ে যেতে হবে। আর এই পানি যেটা দেখতেছেন দেখছেন আপনারা, এগুলো হচ্ছে কাপ্তাই হ্রদের পানি। আর এই কাপ্তাই হ্রদের পানি মারিয়ে আমাদেরকে যেতে হবে 6 বা 7 কিলোমিটার দূরে কেইলামুড়া ত্রিপুরা পাড়ায়। তাহলে দেখা হবে, কথা হবে, গল্প হবে যেতে যেতে। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। সকালে আসছি বিদায়, গায়ে অনেক বড় জ্যাকেট পরিধান করে আসছিলাম, কেননা খুব ঠান্ডা ছিল। আর এইখানে এসে দেখলাম ঠান্ডাটা তেমন নেই। আর আমি যেখান থেকে এসেছি ওইখানে অনেক প্রচুর ঠান্ডা, এখনো ঠান্ডা কমে নাই। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্তে এখনো কুয়াশার এই সেই চিত্রটা রয়ে গেছে, এখনো সেই কুয়াশাগুলো যায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে কুয়াশা আচ্ছন্ন মূল পাহাড়, যেটা দেখা যাচ্ছে এখান থেকে অনেক কাছে, কিন্তু এটা আসলে অনেক দূরে।
হ্যালো এভরিওয়ান, আমরা এতক্ষণ রিজার্ভ বাজার নওগাঁ থেকে এসে পৌঁছলাম এই কেইলামুড়া ত্রিপুরাদের পাড়ায়। কাপ্তাই হ্রদের নীল জলরাশি মারিয়ে আমরা এখন ফাইনালি চলে আসছি এই ত্রিপুরা পাড়ায়। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই কেইলামুড়া পাড়াটি। আর এই কেইলামুড়া পাড়াটি আসলে নাকি তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে মূল যেটা পাড়া kailamura Tripura para, আর মধ্যপাড়া এবং আমতলি পাড়া। তাহলে আপনাদেরকে এক একে ঘুরিয়ে দেখাবো আজকে এইখানে বসবাসরত ত্রিপুরা আদিবাসীদের পাড়া বা জীবনমান বা চারিপাশ বা পরিবেশ। চলুন তাহলে আমরা ভিতরটাই যাই।
ত্রিপুরা সমাজে সাধারণত অভিভাবকরা বিবাহের ব্যবস্থা করে থাকেন। তবে ত্রিপুরা সমাজে প্রেমের বিবাহ স্বীকৃতি রয়েছেন। তারা বহু বিবাহ এবং বিধবা বিবাহ করতে পারে না। বাল্য বিবাহ ও যৌতুক বিনিময় প্রথা ত্রিপুরা সমাজে নিষিদ্ধ। ত্রিপুরা জাতিসত্তার মানুষগুলো যেমন সাহসী, তেমনি তারা সংগ্রামী ও কর্মঠ।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পাড়ার মূল পাড়ায় আছি, মূল পাড়ায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাড়া। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কেইলামুড়া ত্রিপুরা পাড়ায় আছি, মূল পাড়াইটাই। আর এখানে আমি এইখানে বসবাসরত এক আদিবাসী ত্রিপুরা ভাইকে পেয়েছি, আর ওনার সাথে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম, মানে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম এখানে বসবাসরত ত্রিপুরা ভাই বোনরা কিভাবে থাকে, জীবনযাপন বা চারিপাশ বা পরিবেশ। দাদা, এখানে আপনারা ত্রিপুরা যারা আছে, কত ফ্যামিলি আছে আপনাদের?
জি। এখানে 11।
11 ফ্যামিলি।
জি।
আচ্ছা, আর টোটালি আপনাদের পাড়া তো কত ভাগে নাকি বিভক্ত, মানে আরো আছে পাশাপাশি?
আরো জি, আরো আছে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত পাড়া হবে এই এলাকায়?
এই এলাকায় 300-র উপরে হবে।
ফ্যামিলি?
জি।
আচ্ছা আচ্ছা, আর এইখানে যারা বসবাস করেন, মানে এটা তো দ্বীপ আকারে এইগুলো, মানে আপনাদের এই পাড়াগুলো, তো এখানে তো মানে বিদ্যুৎ নেই।
জি। জি।
আপনাদের তো সোলারের মাধ্যমে চলে?
সোলারের মাধ্যমে।
সোলারের মাধ্যমে তো মানে ওই দেখলাম এখানে টাটা স্কাই, মানে সবকিছুই চলে নাকি?
জি।
আচ্ছা, আরেকটা জানতে চাচ্ছিলাম, এখানে বেশিরভাগ মানে বসবাসরত ত্রিপুরারা, মানে ওরা মানে জীবনকাল মানে প্রতি ডেইলি কি করে, মানে জীবিকা নির্বাহ করে বেশিরভাগ? পেশা হিসাবে কি বেছে নেয়?
মাছ ধরে আর কি।
মাছ ধরা।
জি, জেলে।
পাশাপাশি তো আরো কৃষি।
কৃষি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন এখানে বসবাসরত ত্রিপুরা আদিবাসীরা, এদের মূল পেশা হচ্ছে জীবিকা নির্বাহ করে মাছ ধরে বা পেশা আরো আছে কৃষি, মানে কৃষি বলতে এখানে বোঝাচ্ছে যে ফলমূল, বিভিন্ন বাগান ফলাদি উৎপাদন করে ওরা জীবিকা নির্বাহ করে বা ছোটখাটো অনেকে ব্যবসা করে। দাদা, তাহলে আপনার বাসা তো এখানেই না?
জি।
আচ্ছা, তাহলে আমরা কি এই পাড়াটা ঘুরে দেখবো?
দেখেন।
কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা হবে না।
চলুন তাহলে আমরা এই কেইলামুড়া ত্রিপুরা পাড়াতেই ঘুরে দেখি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরা রমণী, উনি দাঁড়িয়ে আছে ওনার বেবিকে নিয়ে, কিছু জিজ্ঞাসা করব। আপনি তো ত্রিপুরা না?
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন তো না?
ভালো।
ভালো আছেন, এই ত্রিপুরা ভাষায় কি বলে জানেন তো?
Gam kwrwng de.
আচ্ছা, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, মানে ত্রিপুরা ভাষায়, বাংলায় ভালো আছেন কিনা ওইটা জিজ্ঞেস করে ত্রিপুরায় গাম করুন দে। আচ্ছা, নমস্কারকে কি বলে?
Khulumkha.
আচ্ছা, নমস্কারকে ওরা বলে খুলুমকা। আপনারা শুনতে পাচ্ছেন, তাহলে খুবই ভালো লাগলো জেনে। আর চলুন তাহলে আমরা অন্য সাইডটাই ঘুরে দেখি। এই ত্রিপুরা পাড়াটা আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো পুরোপুরিটা, আপনারা সাথেই থাকুন। দাদা ভালো আছেন?
ভালো আছি।
আমরা ঘোরার জন্য আসছি আপনাদের পাড়ায়। আপনাদের পাড়া কি এই পর্যন্ত?
হ্যাঁ, এই পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। কি নাম?
মেঘলা।
মেঘলা। মেঘলা কি ত্রিপুরা?
ত্রিপুরা।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, চলুন আমরা।
ত্রিপুরা আদিবাসী জাতিসত্তার মানুষগুলো হলো হিন্দু ধর্মাবলম্বী এবং তারা পিতৃতান্ত্রিক পরিবার।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধ্যপাড়া ঘুরে এসে এখন আমরা চলে যাচ্ছি কেইলামুড়া মূল পাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন এই আমার সাথে যিনি আছেন উনি হচ্ছে আমার তালতো ভাই। ওনাকে নিয়ে আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই অঞ্চলে বসবাসরত ত্রিপুরাদের gramin Jibon, চারপাশ এবং পরিবেশ। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকটা পাড়ায় আসছি, ত্রিপুরাদের পাড়ায়। এই পাড়ার নাম হচ্ছে কেইলামুড়া বা স্কুল পাড়া বলে যেটা, ত্রিপুরাদের আরেকটা পাড়া। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই ত্রিপুরা পাড়াতে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি।
এই পাড়াগুলো কিন্তু আসলে দ্বীপের মতো, বলতে গেলে দ্বীপই। আগে যখন এই কাপ্তাই লেক ছিল না, 1965 সালে কাপ্তাই লেকের হওয়ার পরে যখন পানিগুলো থই থই জলরাশি চলে আসছে, তখন ভিটেমাটি সেরে ওরা সবাই পাহাড়ের উপরে ওঠে। তো দূর থেকে ওরা এখানে বসবাস করে আছে। তাহলে চলুন আপনাদেরকে দেখাই এই পাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাড়ায় কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কাপ্তাই হ্রদের অথৈ জলরাশি, নীল জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের আজকে ঘুরে দেখাবো আরো এখানে বসবাসরত আদিবাসী ত্রিপুরাদের জীবন মান এবং চারপাশ এবং পরিবেশ এবং বাড়িঘরগুলো। আমি এই দাদার সাথে একটু কথা বলি। নমস্কার দাদা। দাদা, আপনি তো এই পাড়ার মানুষ না?
হ্যাঁ।
আচ্ছা, এই পাড়ায় কত ফ্যামিলি বসবাস করে ত্রিপুরারা একটু বলবেন?
ফ্যামিলি তো এখন মনে করেন 600-700 পরিবার।
600 বা 700 হবে।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে বসবাসরত ত্রিপুরাদের মানে পেশা, মূল পেশা কি, মানে কি করে ওরা জীবিকা নির্বাহ করে, মানে বেশিরভাগ আর কি?
কেউ ওই জাল চাষ করে, কেউ জাল জেলে, বন্যার, হ্যাঁ, কৃষি,
কেউ বা কৃষি, কেউ বা চাকরি করে দূর দূরান্তে বা শহরগুলোতে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা কি এই পাড়াটা ঘুরে দেখতে পারবো?
পারবেন, দাদার সাথে কথা বলে নেন।
আচ্ছা, এতক্ষণ আপনারা শুনতে পাচ্ছেন এই পাড়ায় 200-300 ত্রিপুরা আদিবাসীরা বসবাস করে এবং ওদের মূল পেশা হচ্ছে জেলে বা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, কেউ বা কৃষি, কেউ বা চাকরি করেন বিভিন্ন জায়গায়। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই অন্য সাইডটুকু। আজকে বিয়ে চলে নাকি? এইখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে? আমরা কথা বলবো ওই দিদির সাথে। আর ওরা সবাই লজ্জা পাচ্ছে। আর এখানে বিশেষ করে বড় একটা গান বাজছে, যখন অনুষ্ঠান হবে মনে করছিলাম বা ওদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু সবাই লজ্জা পাচ্ছে আর যেন কথা বলতে খুবই দ্বিধাবোধ করছে। চলুন তাহলে আপনার অন্য সাইডটাই দেখি আপনাদেরকে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাটির ঘর, মানে খুবই সুন্দরভাবে কালো মাটিতে লেপে, মানে খুবই দারুণ দেখাচ্ছে। আপনাদেরকে দেখাবো এখন এই পাড়ায় বসবাসরত একটা বয়স্ক লোকের সাথে একটা কথা বলতে চাচ্ছিলাম। উনি, দাদা নমস্কার।
নমস্কার।
আপনি তো মানে ত্রিপুরা না?
হ্যাঁ, ত্রিপুরা, ত্রিপুরা।
আচ্ছা, আপনাদের এখানে কি মানে বাচ্চাদের পড়াশোনা করার জন্য স্কুলও আছে নাকি?
হ্যাঁ, স্কুল আছে।
আচ্ছা, এই স্কুল কি মানে প্রাইমারি নাকি?
হ্যাঁ, প্রাইমারি, প্রাইমারি।
আচ্ছা, আচ্ছা। আর এখানে আমরা দেখতে পাচ্ছিলাম মানে অনেকগুলো বাড়িঘর বা অনেকজন মানুষ, আনুমানিক এখানে কত মানুষ হবে?
হ্যাঁ, হ্যাঁ। এখানে দুই পাড়ায় 50-52 পরিবার আছে।
হ্যাঁ, হ্যাঁ। 52 পরিবার। আচ্ছা, আচ্ছা। আর পুরোটাই না?
হ্যাঁ, পুরোটাই।
আচ্ছা, আচ্ছা।
পুরোটা বেশি আছে, 250, 275 পরিবার আছে।
আচ্ছা, আচ্ছা।
সব ত্রিপুরা।
হ্যাঁ, সব ত্রিপুরা। 300 প্লাস হবে।
হ্যাঁ, হ্যাঁ, 300 প্লাস।
300 প্লাস হবে। আপনারা শুনতে পাচ্ছেন, মানে এই বয়স্ক যিনি, উনি কিন্তু ত্রিপুরা সম্প্রদায়ের লোক, মানে ত্রিপুরা আদিবাসীর লোক। উনি বলছে এই সম্পূর্ণ পাড়া মিলে 300 প্লাস ফ্যামিলি হবে, জনসংখ্যা তো আরো দ্বিগুণ হতে পারে। আর এইখানে ওদের সুযোগ সুবিধা আছে, এখানে একটা প্রাইমারি স্কুল আছে। এখানে কিন্তু মানে কারেন্ট নেই না?
না, কারেন্ট নেই, কারেন্ট নেই।
এখানে কিন্তু ইলেকট্রিসিটি নেই।
সোলার দিয়ে চলে।
সোলার দিয়ে।
হ্যাঁ, সোলার দিয়ে। হ্যাঁ, TV, mobile charge, fridge মিরিজ এগুলো টিভি দিয়ে চলে।
টিভি বা mobile charging, আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন, সোলার দিয়ে ওদের অনেক কিছু চলে, এখানে ফ্রিজ চলে, টিভি চলে, এমনকি মোবাইল চার্জিং, দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় যত ইলেকট্রনিক সামগ্রী সবই সোলার দিয়েই চলে, ফ্যান সহ, আর সাথে তো লাইট বা বাতি তো আছেই। চলুন তাহলে আপনাদেরকে সামনেরটা ঘুরে দেখাই। দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই কেইলামুড়া পাড়ায়, কেইলামুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি এই কয়েক জায়গায় অঞ্চলে বসবাসরত ত্রিপুরাদের সুবিধার্থে এখানে একটা প্রাইমারি স্কুল আছে, সেটা খুবই ভালো দিক। এখানের ছেলেরা এখানে পড়াশোনা করে এই প্রাথমিক বিদ্যালয়ে। আর যখন হাই স্কুল বা কলেজে যাবে তখন ওরা যাবে জেলা পর্যায়ে রাঙ্গামাটিতে। আর এখান থেকে রাঙ্গামাটি জেলা শহরটা বেশি দূর নয়, বেশি হলে 5 বা 6 কিলো হবে এপার ওপার। তাহলে আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাবো আরেকটা পাড়ায়। এতক্ষণ আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে এই অঞ্চলের ত্রিপুরা জাতিসত্তা বা ত্রিপুরা আদিবাসীদের কারবারি যিনি, ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনি তো ত্রিপুরা না?
হ্যাঁ, আমি ত্রিপুরা।
আপনি কি ত্রিপুরা ভাষা বলতে পারেন?
হ্যাঁ, আমি বলতে পারি।
আচ্ছা, ত্রিপুরা ভাষায় যদি আপনাকে জিজ্ঞেস করা হয়, এইখানে কতগুলো লোক বা ফ্যামিলি থাকে, আপনি একটু ককবরক ভাষায় বলতেন?
হ্যাঁ, Tripura kok bai.
হ্যাঁ।
Chwng iro khulumkha, chwng Tripura iro, kintu Tripura wngwi chwng gam khale Tripura kok phariya, ang kisa misa phariyo. Chini iro Tripura Sanatan Dhormiyo Tripura chwng iro prai 250 te 300 poribar tongo chwng iro.
আপনাদেরকে আমি ট্রান্সলেশন করে বলি। উনি বলছেন এইখানে বসবাসরত ত্রিপুরাদের সংখ্যা 250 থেকে 300 ফ্যামিলি প্লাস হবে। আর সনাতন ধর্মাবলম্বী এখানে বসবাসরত ত্রিপুরা আদিবাসীরা। আর এইখানে ত্রিপুরা মাতৃভাষা বলতে অনেকটাই ভুলে গেছে, অনেকটাই পারে, অনেকে পারে না, বা অনেকে কাজকর্ম বা দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জীবনযাপনের জন্য অনেকগুলো ভাষাটা হারিয়ে যায়, আপনারা সেটা জানেন। সেরকম তদ্রূপই এখানে এই অবস্থা। আর সবাই বর্তমানে আগ্রহ প্রকাশ করছে, যারা নতুন জেনারেশন আছে ওরা মোটামুটি পারে ত্রিপুরা ভাষাটা। তো আজকে আর একটু জেনে নিব। তাহলে এখানে মানে যারা ছাত্রছাত্রীরা আছে, যারা স্কুল মানে কলেজে পড়ুয়ারা, ওরা তো ওই কোথায় পড়াশোনা করে?
ওরা এই রাঙামাটি কলেজে।
রাঙ্গামাটি জেলা সদরে।
হ্যাঁ, জেলা
এইখান থেকে মানে কিভাবে যায় ওরা?
ওরা ওইখানে খুব কষ্টকর হয় আমাদের এখানে। যদি এখানে তো মানে প্রাইমারি স্কুল আছে, আমাদের ওইখানে যাইতে গেলে তো ওখানে ঘর ভাড়া দিতে হয়, কিছু কিছু তো ঝরে যাচ্ছে, মানে ক্লাস 7, 8, 9 ওইগুলা তো আমাদের বাচ্চারা এখনো পড়ে রয়েছে এখানে। যাদের একটা আর্থিক সমস্যা আর্থিক আছে, ওরা কিন্তু ওই রাঙামাটি সদরে গিয়ে বাসা ভাড়া করে ওইখানে বা আত্মীয়দের বাসায় রেখে দেয়, ওইভাবে করে না ছেলে মেয়েদের পড়াশোনা করতেছে।
আচ্ছা, আচ্ছা। আপনারা শুনতে পাচ্ছেন এখানে বসবাসরত ত্রিপুরা আদিবাসীদের এই জীবনমান বা দৈনন্দিন জীবনযাপন বা ছাত্ররা কত কষ্ট করে দূর দূরান্ত গিয়ে পড়াশোনা করেন। ওরা পড়াশোনা করতে গেলে ওপারে যেতে হয় জেলা সদরে। আর জেলা সদরে গেলে তো আপনার এখান থেকে ওদের একমাত্র কমিউনিকেশন যোগাযোগ মাধ্যম হচ্ছে নৌকা বা বোট। আর ওইখানে গিয়ে থাকতে হলে আপনাকে বাসা ভাড়া দিয়ে থাকতে হবে। আর তদ্রূপ অনেক অর্থনৈতিক ব্যাপার স্যাপার আছে, এর কারণে অনেক ছাত্রছাত্রীরা নাকি ঝরে যাচ্ছে। আমি বড় পর্যায়ে যারা আছেন, আমাদের বিজ্ঞ যারা আছেন, ওদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এই ত্রিপুরা বসবাসরত এখানে ত্রিপুরা আদিবাসীদের দুর্দশাটা দেখার জন্য। তাহলে আজ এ পর্যন্তই। এই পাড়া থেকে আমি নিলয় আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য এক পাড়ায়। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আরেকটা ত্রিপুরা পাড়ায় আসছি। এই ত্রিপুরা পাড়ার নাম হচ্ছে কালীবাড়ি পাড়া। এখানেও বসবাস করে অনেক ত্রিপুরারা। আর আপনারা হয়তো জেনে থাকবেন, যারা এই হিল হিল ডিস্ট্রিক্টে যারা বসবাস করেন। রাঙ্গামাটি হচ্ছে একটা দ্বীপের মতো। এখানে কাপ্তাই হ্রদ আছে, আর নিচের যে জায়গাগুলো সবই পানিতে ভরাট করা, আর উপরে পাহাড়ের মধ্যেই সবাই বাস করে বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো। আর ত্রিপুরা তদ্রূপ এখানে বাস করে এইভাবেই, মানে দ্বীপের মতো পাহাড়গুলোতে। এর জন্য ত্রিপুরাদের পাড়া সব ত্রিপুরা একসাথে থাকতে পারে না, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বসবাস করে ওরা। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই কালীবাড়ি ত্রিপুরা পাড়াটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনটাই, এটা হচ্ছে কালী মন্দির। এই অঞ্চলে বসবাসরত ত্রিপুরাদের সুবিধার্থে এখানে কালী মন্দির নির্মাণ করা হয়। আর এটা নির্মাণ করে দিচ্ছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। আর শুভ উদ্বোধন করেছেন যিনি দীপঙ্কর তালুকদার। আর এখানে দুর্গাপূজাও নাকি হয় এই মন্দিরটাই। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার ডানে বামে কিন্তু এই কাপ্তাই হ্রদের অথৈ জলরাশি, নীল জলরাশি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই উপরে বসবাস করে মানে ত্রিপুরা আদিবাসী জাতিসত্তার মানুষগুলো। শুধু ত্রিপুরা আদিবাসী জাতিসত্তার মানুষ নয়, এই রাঙ্গামাটিতে যারা বসবাস করে তাদের বাড়িঘরও কিন্তু সব পাহাড়ের উপরেই, আর নিচে হবে শুধু অথৈ জলরাশি এই কাপ্তাই হ্রদের। আসুন তাহলে আপনাদেরকে এই ত্রিপুরা পাড়াতে ঘুরিয়ে দেখাই।
এই পার্বত্য অঞ্চলে ভিন্ন ভিন্ন জাতিসত্তার মানুষদের বসবাস, ঐতিহ্য ও সংস্কৃতির দিক দিয়েও কোনো না কোনোভাবে মিল আছে। আর সব থেকে বেশি মিল খুঁজে পাওয়া যায় ঘরবাড়ি তৈরিতে। ত্রিপুরা আদিবাসীরা প্রাকৃতিক উপায়ে প্রকৃতি থেকে বাঁশ, কাঠ, ঘাস ও মাটি সংগ্রহ করে বাড়ি তৈরি করে বসবাস করে আসছে।
এই হচ্ছে শূকর, গৃহপালিত শূকর।
ত্রিপুরা আদিবাসী জাতিসত্তার মানুষদের নিজস্ব মাতৃভাষা রয়েছে, আর তাদের মাতৃভাষার নাম হচ্ছে ককবরক। বাংলাদেশে আদিবাসী জনসংখ্যার দিক দিয়ে ত্রিপুরা আদিবাসী জাতিসত্তারা তৃতীয় অবস্থানে এই বাংলাদেশে। পার্বত্য চট্টগ্রামের তিন জেলা ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ত্রিপুরারা বসবাস করে, যেমন কুমিল্লা, ফেনী, চাঁদপুর, রাজবাড়ী, মিরসরাই ও সিলেটের বিভিন্ন জেলায়, উপজেলায়।
হ্যালো এভরিওয়ান, তাহলে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.